আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ। তো গণিত বিষয় তোমাদের এমসিকিউ সমাধান দিচ্ছি। তো সেট কোড ক নাম্বারটা এবং হচ্ছে Mymensingh board, ঠিক আছে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের খ নাম্বারটা এবং দুই নম্বর হচ্ছে ক নাম্বারটা, তিন নম্বর গ নাম্বারটা হবে এবং চার নম্বর হবে ঘ নাম্বারটা এবং পাঁচ নম্বর হবে গ নাম্বারটা, ছয় নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটা এবং সাত নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, আট নম্বর হবে তোমাদের এখানে ঘ নাম্বারটা এবং নয় নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। এবং এরপর রয়েছে তোমাদের দশ নম্বর, দশ নম্বর ক নাম্বারটা, এগারো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে এবং বারো নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা এবং তেরো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা এবং চোদ্দো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, পনেরো নম্বর হবে তোমাদের এখানে ঘ নাম্বারটা। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আজকেও আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা হচ্ছে তোমরা সাজেশন নিতে যাও, বিশেষ করে Mymensingh board, ঠিক আছে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন, মানে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সিকিউ এবং এমসিকিউ সহ তুমি মোবাইলে নিতে পারবে। অর্থাৎ পিডিএফ ফাইল দিব তোমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করো। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশে পেমেন্ট করতে হবে, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। আচ্ছা, তারপর দেখো ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা এবং সতেরো নম্বর ঘ নাম্বারটা হবে, আঠারো নম্বর হচ্ছে গ নাম্বারটা, উনিশ হচ্ছে খ নাম্বার, বিশ নম্বর হচ্ছে খ নাম্বার ক নাম্বারটা এবং একুশ নম্বর হচ্ছে খ নাম্বারটা এবং বাইশ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে এবং তারপরে তেইশ নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, চব্বিশ গ নাম্বার, পঁচিশ ঘ নাম্বারটা, ছাব্বিশ ক নাম্বার, সাতাশ হচ্ছে খ নাম্বার, আঠাশ হচ্ছে খ নাম্বার এবং উনত্রিশ হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ গ নাম্বারটা খ নাম্বারটা হবে এবং তিরিশ হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। তো এই ছিল। ধন্যবাদ সবাইকে Mymensingh board এর জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।